সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয়, প্রধান উপদেষ্টার মুখে চুনকালি দিয়েছেন তারই বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী। সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সবসময় তিনি বাংলাদেশের মিডিয়ার চেয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে কথা বলতে খুব পছন্দ করে এবং তিনি সবসময় বলেছেন যে বাংলাদেশের শাসন ব্যবস্থা খুব ভালো আগের চেয়ে। এরপরে বলেছেন যে অর্থনৈতিক অবস্থা খুবই ভালো, দেশি বিদেশি সবাই মানে অনুদান দিতেছে, এই সেই নানান কথা তিনি বলেছেন, মানে প্রচার চালিয়ে বেড়াচ্ছেন। কিন্তু দুঃখের বিষয়, তারই বিশেষ সহকারী, নবনির্বাচিত বিশেষ সহকারী হিসেবে যিনি প্রতি মন্ত্রণালয়ের দায়িত্বে, প্রতিমন্ত্রীর দায়িত্বে, মানে প্রতিমন্ত্রীর ক্ষমতা, তার সকল সুযোগ সুবিধা তিনি ভোগ করবেন প্রতিমন্ত্রীর, সেই বিশেষ সহকারী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী বলেছেন, আমাদের অর্থনীতির অবস্থা খুবই খুবই ভঙ্গুর, ভঙ্গুর অবস্থা মানে নাজেহাল অবস্থা, গাজার মতো অবস্থা তৈরি হয়েছে। গাজা আপনারা অবশ্যই পরিচিত, গাজা যেখানে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, তারা মানে খাবার পায় না, মানে আন্তর্জাতিকভাবে তাদের অনুদানের মাধ্যমে তারা চলে। সেই গাজার মতো অবস্থা তাদের হয়েছে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা। এজন্যই এলডিসি গ্রাজুয়েশন পুনর্বিবেচনা করতে পূর্ণাঙ্গ রোডম্যাপ তৈরির কাজ শুরু করা হয়েছে। এই যে বিশেষ সহকারী, তিনি বলেছেন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুবই করুণ, ভঙ্গুর, নাজেহাল, এমনকি তিনি গাজার মতো অবস্থা এই বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা হয়েছেন তিনি বলেছেন। কিন্তু আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা মণ্ডলীদের কাছ থেকে খালি বয়ান শুনছি, কিন্তু আমাদের এই দেশটা যদি গাজা, আফগানিস্তান, হ্যাঁ, ইউক্রেনের মতো হয়ে যায়, তাহলে দেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়ে? আমরা এই করুণ অবস্থা চাই না, দেশের এই অর্থনৈতিক অবস্থা নাজেহাল অবস্থা চাই না। অর্থনৈতিক অবস্থা এমনই অবস্থায় দাঁড়িয়েছে, গাজার চেয়েও ভয়ঙ্কর অবস্থা হতে যাচ্ছে আমাদের বাংলাদেশ। আমরা দয়া করে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আপনি দেশের অর্থনৈতিক অবস্থা, দেশের সার্বিক পরিস্থিতি পারলে উন্নত করেন, না পারলে দয়া করে আপনি এই দেশের এই করুণ অবস্থা থেকে আপনি পদত্যাগ করে দেশকে মুক্ত করুন, দেশের জনগণকে মুক্ত করুন। দেশের জনগণ ফুঁসে উঠেছে, রাজপথে আপনাদের পদত্যাগ চাচ্ছে, প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রীকে পদত্যাগ চাচ্ছে এবং বিচার ব্যবস্থা বিচার আইন মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন আসিফ নজরুল সাহেব, রাজপথে, ঢাকার রাজপথ কাঁপাচ্ছে পদত্যাগের জন্য। সুতরাং দেশের অর্থনৈতিক অবস্থা নাজেহাল, বিচার ব্যবস্থা নেই, দেশের দৈনিক প্রতিদিন মব জাস্টিস হচ্ছে, মব কিলিং হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, নৈরাজ্য হচ্ছে, দখলবাজি হচ্ছে, নির্বিচারে হত্যা হচ্ছে। আমরা এই মানে নাজেহাল অবস্থা থেকে মানে মুক্তি চাই। আমরা সাধারণ জনগণ, আমরা চাই এদেশের এই ব্যর্থতা, আপনাদের যে চরম ব্যর্থতার জন্য আমাদের সেই পূর্বের শাসন আমলে দেখতে হতে যাচ্ছে। সুতরাং আপনারা হয় আপনারা মানে এই ব্যর্থতাকে ওভারকাম করে সঠিক নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছান, না হয় আপনারা পদত্যাগ করে দেশের এই দুরবস্থা থেকে মুক্ত করুন। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।